আসসালামু আলাইকুম বন্ধুরা, সালামের উত্তর দেবেন, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। আজকে আমরা বাংলা, ইংলিশ ও আরবিতে আমরা পাঁচটা আঙুলের নাম জানবো। তো প্রথমে আমরা নাম্বার 1 ইংলিশে শুরু করছি। Thumb, index finger, middle finger, ring finger, pinky বা লিটিল ফিঙ্গার। নাম্বার 2 আমরা এবারে বাংলায় জানবো। বুদ্ধা আঙুল, তরজনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠ। এবার আমরা আরবিতে জানবো। অনেকে আরবি শব্দটা জানে না, এই পাঁচটা আঙুলের নাম কি। তো আজকে এই ভিডিওটা না কেটে পুরোটা আপনারা দেখবেন। তো নাম্বার 3 আমি শুরু করছি। খেনজুরান, বেনজুরান, সুলতান, শাহাদাত, এবুহান। আমরা এই শাহাদান এই আঙুলটারই নাম জানি, বাদ বাকি জানি না। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে অবশ্যই জানাবে আমার এই ভিডিওটা তোমাদের কার কার ভালো লেগেছে। খোদা।